সাপ্তাহিক লটারি ভাগ্য সাত ডিসেম্বর থেকে তেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ। মেষ রাশি, মেষ রাশির জাতকেরা এ সপ্তাহে লটারি টিকিট কাটতে পারেন, খুব ভালো আর্থিক যোগ রয়েছে। বৃষ রাশি, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে প্রথম ভাগ্যটা বৃষ রাশির জাতক জাতকাদের জন্য বেশ ভালো দেখাচ্ছে, ভাগ্য যাচাই করে নিন। মিথুন রাশি, এই সপ্তাহে শেষ ভাগে মিথুন রাশির জাতক জাতিকারা একবার চেষ্টা করে দেখতে পারেন, বাকি সময় লটারি থেকে দূরে থাকাই ভালো হবে। কর্কট রাশি, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে কর্কট রাশির জাতকদের খুব বেশি অঙ্কের লটারি না কাটাই ভালো হবে। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এ সপ্তাহে লটারির দিক খুব একটা ভালো নয়, লটারি থেকে দূরে থাকাই ভালো হবে। কন্যা রাশি, সপ্তাহের মধ্যভাগটা কন্যা রাশি ব্যক্তিদের জন্য বেশ ভালো রয়েছে, তবে শেষ ভাগে একবার লটারি কাটতে যাবেন না। তুলা রাশি, তুলা রাশির জন্য গোটা সপ্তাহ বেশ ভালো দেখা যাচ্ছে, এই সুযোগ হাতছাড়া না করাই ভালো হবে। বৃশ্চিক রাশি, এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতকেরা খুব চিন্তা ভাবনা করে লটারির দিক এগোন, বিশেষ প্রাপ্তি যোগ দেখা যাচ্ছে না। ধনুরাশি, ধনুরাশির জাতক জাতিকারা সপ্তাহে যে কোনো সময় লটারি কাটতেই পারেন। মকর রাশি, এই সপ্তাহে মকর রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক দিক ভালো দেখা যাচ্ছে, মন চাইলে ভাগ্য যাচাই করে দেখতেই পারেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে লটারির দিক না গেনই ভালো হবে, ভাগ্য সঙ্গ নাও দিতে পারে। মীন রাশি, লটারির দিক এই সপ্তাহে মীন রাশি ব্যক্তিদের জন্য মধ্যম প্রকৃতি থাকবে, তবে মন চাইলে একবার চেষ্টা করে দেখতে পারেন।